ভারতের আকাশসীমা বন্ধ, পাকিস্তানে বিমান ঘাঁটিতে সর্বোচ্চ সতর্কতা, দুই দেশের সীমান্তে গোলাগুলি, যুদ্ধ বিমান টহল আর আন্তর্জাতিক মহলে উদ্বেগ, সব মিলিয়ে উপমহাদেশে আবারও যুদ্ধের দামামা। পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত পাকিস্তানের উত্তেজনা এখন চরমে। কি ঘটছে এই দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে? কেন বন্ধ হলো আকাশপথ? যুদ্ধ কি তাহলে কেবল সময়ের অপেক্ষা? এসব প্রশ্নের উত্তর আর ভেতরের অজানা তথ্য জানাতে হাজির হয়েছি আমি জুলহাস কবির। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি। পাকিস্তানের জন্য বন্ধ ভারতের আকাশ, সতর্ক ইসলামাবাদ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে। গোয়েন্দা সূত্রের ভিত্তিতে গতকাল বুধবার ইসলামাবাদ দাবি করে, ভারত আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে। তাই পরিস্থিতি মোকাবেলায় নিজেদের আকাশসীমা নিরাপত্তা ও বিমানবন্দরগুলোয় সতর্কতা জারি করেছে দেশটি। এরই মধ্যে বুধবার পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে ভারত। চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস। পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীন দুই পক্ষকে শান্ত থাকতে বলছে। এনডিটিভির অনলাইন জানায়, গতকাল বুধবারও সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন মোদি। পেহেলগামে হামলার পর এটি ক্যাবিনেট কমিটির অন সিকিউরিটির দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকে সিন্ধুর পানি বন্টন চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে নানা পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিকে ভারতের সম্ভাব্য হামলা নিয়ে নিরাপত্তা উদ্বেগের মধ্যে নিজেদের আকাশসীমায় নজরদারি জোরদার করেছে Pakistan. Pakistan air traffic control A T C দেশটির আকাশসীমা দিয়ে চলাচলকারী দেশি বিদেশি সব ফ্লাইট চালানোর উপর নজরদারি চালানোর নির্দেশ দিয়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইটগুলো বিশেষভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিমানবন্দরগুলোতেও বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, সন্দেহজনক যে কোনো উড়োজাহাজের উপর নজরদারি বাড়ানো হয়েছে। কোনো ফ্লাইট নিয়ে সন্দেহ হলে উচ্চ পর্যায়ের অনুমোদন ছাড়া ক্লিয়ারেন্স দেয়া হবে না। নিরাপত্তার কারণে বুধবার পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে গিলগিট ও স্কারদু শহরের নির্ধারিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, সতর্কতা হিসেবে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। আঞ্চলিক উত্তেজনা বাড়ানোর কারণে নিজেদের আকাশসীমা সুরক্ষিত রাখতেই পাকিস্তান এসব পদক্ষেপ নিয়েছে।
গতকাল মঙ্গলবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চাচ্ছে। তিনি কিসের ভিত্তিতে এমন তথ্য জানালেন তা পরিষ্কার করেননি। এই অবস্থায় মঙ্গলবার রাতেও কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। টানা ষষ্ঠ রাতের এই গোলাগুলিতে হতাহতের খবর পাওয়া যায়নি। সীমান্তে উত্তেজনার জন্য দুই দেশ একে অপরকে দোষারোপ করছে। উত্তেজনা নিরসনে মঙ্গলবার জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, মহাসচিব ভারত ও পাকিস্তানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মর্মান্তিক পরিণতি হতে পারে এমন সংঘাত এড়ানোর উপর জোর দেন তিনি। সেই সঙ্গে গুতেরেসের মধ্যস্থতার প্রস্তাব দেন। পরিস্থিতি শান্ত করতে পদক্ষেপ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তিনি দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলাদাভাবে কথা বলবেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক ব্রিফিংয়ে বলেন, আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করছি এবং স্পষ্টভাবে জানাচ্ছি যেন কেউ পরিস্থিতির আরও ঘোলাটে না করে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ বেসামরিক মানুষ নিহত হন। ভারতের পক্ষ থেকে এই ঘটনায় পাকিস্তানকে দায়ী করা হলেও কোনো ধরনের প্রমাণ উপস্থাপন করা হয়নি। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। এরই মধ্যে দুই দেশ পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানের নাম না নিয়ে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন। পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানও। দেশটির সরকারের এক বিবৃতির বরাত দিয়ে রয়টার্স জানান, ইসলামাবাদ সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানায় এবং ভারতে যে কোনো সামরিক পদক্ষেপের বিরুদ্ধে সুচিন্তিত ও নিশ্চিত পদক্ষেপ নেবেন। একই কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। মঙ্গলবার পাকিস্তানের সিনেট অধিবেশনে তিনি বলেন, পাকিস্তান প্রথমে ভারত আক্রমণ করবে না, তবে কোনো আঘাত এলে তার জবাব দেবে। ভারতের অভিযোগ মোকাবেলায় পাকিস্তান যে কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে তা আন্তর্জাতিক সম্প্রদায়কে জানানো হয়েছে বলেও জানান তিনি। পেহেলগাম হামলার জেরে সিন্ধুর পানি বন্টন চুক্তি স্থগিত করার ভারতীয় ঘোষণার প্রসঙ্গে ইসহাক দার বলেন, ভারত দুই বছর ধরে সিন্ধু পানি বন্টন চুক্তি বদলাতে চাচ্ছে। আমার মতো অনেকেরই সন্দেহ এই নাটক হয়তো সেই চুক্তি স্থগিতের অজুহাত।
সিনেট অধিবেশনে পিপিপির সদস্য সৈয়দ মাসরুর আহসান কারাবন্দী পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই এর প্রধান ইমরান খানকে সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণের আহ্বান জানানোর পক্ষে সমর্থন দেন। পিপিপির মাসরুর আহসান বলেন, সরকারকে নমনীয়তা দেখাতে হবে এবং বিরোধীদের কথা শুনতে হবে, উভয় পক্ষেরই অহংকার ত্যাগ করতে হবে। এর আগে তিনজন সিনেট আল্লামা নাসির আব্বাস, গুরদীপ সিং এবং দোস্ত মোহাম্মদ পিটিআই নেতা ইমরানের মুক্তির দাবি জানান। The news জানায়, চলমান পরিস্থিতিতে বুধবার জাতীয় ঐক্যের ডাক দিয়েছে পিটিআই নেতা ইমরান খান। তিনি বলেন, কিছু বিষয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন থাকতে পারে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী মোদীর আগ্রাসন ও পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর বিষয়ে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। রাওয়ালপিন্ডির আদিয়াল কারাগারে আইনজীবীদের সঙ্গে কথা বলতে গিয়ে ইমরান এসব কথা বলেন। The express Tribune জানায়, পাশাপাশি আকাশসীমাও শুরু হয়েছে নজরদারি। বুধবার কাশ্মীর সীমান্তে ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফায়েল যুদ্ধবিমান টহল দিচ্ছিল। এই সময় পাকিস্তানি যুদ্ধবিমান সেগুলোকে শনাক্ত ও ধাওয়া করে। এতে রাফায়েল যুদ্ধবিমানগুলো পালিয়ে যায়। চলমান উত্তেজনার মধ্যে ভারতের বিরুদ্ধে পাকিস্তানে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা ও উস্কানির অভিযোগ তুলেছে দেশটির সামরিক বাহিনী। মঙ্গলবার সেনাবাহিনী এক প্রেস ব্রিফিংয়ে দাবি করে, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে। তার কাছ থেকে ভারতীয় রুপিও পাওয়া গেছে বলে দাবি করা হয়। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানকে সমর্থন করে পোস্ট দেয়ায় ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্য আসামের অন্তত তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্যটির মুখ্যমন্ত্রী বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা ইঙ্গিত দিয়েছে, ভারতেও ভবিষ্যতেও এই গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে। সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করা নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতে যাবে বলে জানিয়েছে পাকিস্তান। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় উনিশশো ষাট সালের উনিশ সেপ্টেম্বর এই চুক্তিতে সই করে দুই দেশের সরকার। চুক্তির কারণে পাকিস্তানের আশি শতাংশ কৃষি খামারের জন্য পানি পাওয়ার পথ নিশ্চিত হয়। পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তের পর এখন আতঙ্কে দিন কাটছে পাকিস্তানের সিন্ধু নদ এলাকার বাসিন্দাদের। পাকিস্তানের আইন ও বিচারমন্ত্রী আকিল মালিক জানান, ভারতের একতরফাভাবে চুক্তি স্থগিতের সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গত সোমবার রাতেও তিনি রয়টার্সকে বলেন, ভিন্ন তিনটি আইনি পদক্ষেপের বিষয়ে পরিকল্পনা করা হচ্ছে।